আমাদের পূর্ব মেদিনীপুরের এই তমলুক শহরটি প্রায় 2500 বছরের পুরানো একটি ঐতিহাসিক স্থান। এই ঐতিহাসিক স্থানের মধ্যে তমলুক রেলওয়ে স্টেশনটি একটি গুরুত্বপূর্ণ পরিবহন কেন্দ্র। আমাদের তমলুক শহরের মানুষের কাছে এটা খুবই আনন্দের যে এই তমলুক শহরের এই পরিবহন কেন্দ্রটি নতুন রূপে সেজে উঠেছে। হ্যাঁ, এই যে সুন্দর জায়গাটি দেখছেন, এটা হলো তমলুকের রেলওয়ে স্টেশন, যেটা নতুন রূপে সেজে উঠেছে, যেটা এখন রেলওয়ে স্টেশন অপেক্ষা বিমানবন্দর অর্থাৎ এয়ারপোর্ট বেশি মনে হচ্ছে। চারিদিকে সবুজ ঘাসে ঘেরা পার্ক, অসংখ্য কারুকার্যে ঘেরা দেওয়াল, পরিষ্কার পরিচ্ছন্নতায় ভরা এক বিশাল বিস্তৃত মনোরম এক জায়গা। এই স্টেশনে ঢুকতে ডান দিকের এক দেওয়ালে বড় একটি ঘড়িও লাগানো রয়েছে, যেটা ব্যস্ততার সাথে ট্রেন ধরতে আসা যাত্রীর সময় নির্ধারণে খুবই সাহায্য করবে। শুধু তাই নয়, এই স্টেশনের সামনে একটি বড় স্তম্ভের ওপর ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো রয়েছে, যেটা দেখে যে কোনো মানুষের মনে এই তমলুক শহরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা দ্বিগুণ বেড়ে যাবে। প্ল্যাটফর্মের ভেতরের চিত্রটাও বেশ জাঁকজমক। আর হ্যাঁ, লিফটেরও কিন্তু ব্যবস্থা শুরু হয়ে গেছে। প্ল্যাটফর্মের সংখ্যা খুব একটা বেশি না হলেও যাত্রীরা অনায়াসেই লিফট ব্যবহার করতে পারবেন। আমাদের এই তমলুক স্টেশনের এই নতুন রূপ বা আগের অর্থাৎ পুরানো স্টেশনের যদি কোনো নিউজ বা স্টোরি কারো জানা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে অনেকে আমাদের তমলুকের ইতিহাস সম্পর্কে অবগত হবেন। Thank you.